tabligh jamaat এর bibadman সুরায়ে nezam ও সাদপন্থীদের মধ্যে চলমান বিবাদের নতুন এক chapter যুক্ত হয়েছে। সুরায়ে নেজামের দাবি, সাদপন্থীদের শর্ত মেনেই ijtema করতে যাচ্ছে। তবে সাদপন্থীদের media সমন্বয়ক mohammed saym বলেছেন, তার কোনো শর্ত মেনে ijtema করছেন না এবং নিজেদের আদি tabligh jamaat দাবি করেছেন। এদিকে সুরায়ে নেজামের পক্ষ থেকে দাবি করা হয়েছে, গাজীপুর জেলা প্রশাসন সাদপন্থীদের ইজতেমার মঞ্চ হস্তান্তর শর্ত সাপেক্ষে করেছে, যেখানে আগামী বছর থেকে tongi তে সাদপন্থীদের ইজতেমার আয়োজন অনুমতি নেই। এই সমস্ত শর্তের মধ্য দিয়ে ১৪, ১৫ ও ১৬ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে সাদপন্থীদের tongi শেষ বিশ্ব ijtema. স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী সাদপন্থীদের জন্য কোনো শর্তহীন ব্যবস্থা নেই এবং আগামী বছর থেকে তারা টঙ্গীস্থ ijtema ময়দানে ijtema করতে পারবে না। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।